আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice Of Deen। ভাই ও বোনেরা, জান্নাত হলো এমন এক জায়গা যা আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য প্রস্তুত করেছেন। সেখানে এমন সব পুরস্কার থাকবে যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। আজকের ভিডিওতে আমরা জানব জান্নাতের ৫টি বিশেষ পুরস্কার যা মুমিনদের জন্য অপেক্ষা করছে। ১. চোখ জুড়ানো বাগান ও নদী। আল্লাহ বলেন, মুমিনদের জন্য থাকবে জান্নাত, যার নিচে নদী প্রবাহিত হবে। সূরা বাকারা ২৫। জান্নাতের বাগানে থাকবে ফলের গাছ, সুগন্ধি ফুল আর স্বচ্ছ পানি। ২. সোনার প্রাসাদ ও মুক্তার ঘর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে থাকবে এমন প্রাসাদ যার ভেতর থেকে বাইরের অংশ আর বাইরের অংশ থেকে ভেতরে দেখা যাবে। বুখারী। এগুলো হীরা, মুক্তা আর সোনার তৈরি হবে। ৩. চিরস্থায়ী শান্তি ও সুখ। জান্নাতে কোনো দুঃখ, কষ্ট, ক্লান্তি বা রোগ থাকবে না। আল্লাহ বলেন, তোমাদের জন্য সেখানে থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো দুঃখ। সূরা আরাফ ৪৯। ৪. পরম সৌন্দর্যময় সঙ্গী ও জান্নাতি সমাজ। মুমিনরা জান্নাতে তাদের পরিবার, বন্ধু ও প্রিয়জনদের সাথে মিলিত হবে, যদি সবাই ঈমান নিয়ে মারা যায়। জান্নাতে থাকবে পবিত্র জীবনসঙ্গী এবং ভালো মানুষের সমাজ। ৫. সবচেয়ে বড় পুরস্কার আল্লাহর দর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা জান্নাতে আল্লাহকে দেখতে পাবে, যেমন তোমরা পূর্ণিমার চাঁদকে স্পষ্ট দেখতে পাও। বুখারী, মুসলিম। এটাই হবে জান্নাতের সবচেয়ে বড় আনন্দ। ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন খুবই ছোট, কিন্তু যারা ঈমান রাখবে এবং সৎ আমল করবে তাদের জন্য অপেক্ষা করছে জান্নাতের এই অসাধারণ পুরস্কারগুলো। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক দিন, ভাই বোনদের সাথে শেয়ার করুন আর নতুন ইসলামিক ভিডিও পেতে Voice Of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।